হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই দেখেন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি হচ্ছে শত্রুকে শারীরিক ও মানসিক ক্ষতি করার তাবিজ। যে কোনো শত্রুকে, আপনার যদি সে কোনো শত্রু থাকে, সেই শত্রুকে আপনি শারীরিক বা মানসিক ক্ষতি করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটা স্কিপ করবেন না। দেখেন, এই কাজগুলো কিন্তু খুবই খারাপ এবং কি জটিল একটি কাজ। এই কাজগুলো আমার হিসেবে না করাটাই বেশি ভালো। যদি সব আপনারা করতে চান তাহলে অবশ্যই নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার চ্যানেল বা আমি কোনোভাবেই কিন্তু দায়ী থাকবো না। ঠিক আছে, আমি দেরি না করে নকশাটা আমি আপনাদেরকে দেখাই। নকশাটি ভালো করে দেখে নেন। ঠিক আছে, এই দেখেন, এই নকশাটি কিন্তু আমি নিয়মটা দেখাচ্ছি, নকশাটার নিয়মটা ভালো করে দেখে নেন। এই নকশাটির নিয়মটা হচ্ছে বৃহস্পতিবার দিবাগত রাতে কিন্তু এই তাবিজটি নির্জনে বসে লেখা লাগবে। ঠিক আছে, নির্জনে এই তাবিজটি লেখার পরে আমি আবারও বলতেছি, খুব সাবধানে কাজটা করবেন, কারণ নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে যদি সেই হিসাবে না করেন। আপনি যেই শত্রুকে, যাকে আপনি করতে চাচ্ছেন, সে যাতে কোনোভাবেই জানতে না পারে যে আপনি তার উপর কোনো কিছু ক্রিয়া করতেছেন। ঠিক আছে, যদি সে জানতে পারে তাহলে কিন্তু তার কোনো ক্ষতি না হয়ে উল্টা আপনার ক্ষতি হতে পারে। কিভাবে করবেন, এই যে এখানে দেখুন সুন্দর করে দেওয়া আছে। বৃহস্পতিবার দিবাগত রাতে আপনি এই নকশাটি লিখবেন নির্জনে বসে। লেখা হয়ে গেলে সরিষার তেল দিয়ে এই নকশাটি আপনি তার বাড়ির দিক হয়ে বসে আপনি তার কথা স্মরণ করে আপনি কি করবেন, এই নকশাটি জ্বালিয়ে দিবেন। এই নকশাটি যখন জ্বালিয়ে দিবেন আপনি, তার কিন্তু এই শারীরিক আর মানসিক বেমারে সে লিপ্ত হয়ে যাবে, একদম শারীরিক মানসিক হয়ে যাবে, একদম তার মেন্টাল মাথায় কাজ করবে না। ঠিক আছে, নকশাটি দেখে নেন। নকশাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নকশাটি লিখে নেন, পারলে স্ক্রিনশট মেরে নেন। এই দেখেন, এটা হচ্ছে নকশা, দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একটি নকশা এবং কি খুবই কার্যকারী এই নকশাটি। অবশ্যই কিন্তু শত্রুর নাম, শত্রুর যদি সে ছেলে হয় তাহলে তার বাবার নাম, আর যদি সে মেয়ে হয় তার মার নাম নিচে লিখে দিবেন। ঠিক আছে, সরি, না লিখলে কিন্তু হবে না।
এই নিচে লিখে দিবেন, এই নকশাটি লেখার নিচে নকশা নামটা লিখে দিবেন, কাজ হয়ে যাবে। ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।